এখানে একটা গাছ আছে, গাছটা প্রায় একশো বছর পুরনো, দেড়শো বছর পুরনো। এখন আপাতত চলে এসেছি Lalbagh garden, Bangalore biggest garden যাকে বলা হয়। আজকে যাব সব থেকে বড় পার্কে, ব্যাঙ্গালোরের মধ্যে অবস্থিত সেই পার্কটা বোটানিক্যাল গার্ডেন পার্ক, যেটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন এবং দুইশো ষাট সাল পুরনো পার্ক। সেই পার্ক নিয়ে আজকের গল্প দেখাতে চলেছি। আরডিবি /lahud আনন্দার ব্লগে সবাইকে স্বাগতম এবং welcome জানাই। আজকে যেতে চলেছি ব্যাঙ্গালোরের সবথেকে বড় botanical garden, garden of Lalbagh park, যেটা পার্কেও নামে পরিচিত, সেখানে যাব আমি এবং আমার এক বন্ধু, সেও বাঙালি। তো এখন বাস আমাদের অনেকটাই দূরে নামিয়ে দিয়েছে, তাই এখন হাঁটতে হাঁটতে চললাম। আমার বন্ধু লেবু আগে আগে যাচ্ছে, এই আমার বন্ধু রুমমেট আমার, আর একজন আছে এখানে, তার সাথেও পরিচয় করিয়ে দেবো। যে আমার বন্ধু এই যে from
Yazaki, from Jharkhand, Jharkhand,
from state state Jharkhand, from Jharkhand से है ये, इधर ही सेम जगह पे काम करता हूँ।
Dhanbad.
आज जाएंगे मैं ये एक तीन जन घूमने, और एक जन है वो किधर उठेगा, मदना काली, मदना काली में उठेगा और एक जन। তো যাবো আমরা সব একসাথেই, আমি বাঙালি, এ বাঙালি, হিন্দি Bangali, no Bangali, only Hindi and English.
আমি বাঙালি and English and French, French and French.
এখন বাসের পাস বানাইছি সত্তর টাকা করে, পুরো সারা দিন ঘুরবো বাসে। আর আজকে যে বিগেস্ট বোটানিক্যাল গার্ডেন সেখানেও যাব ঘুরতে। তো এখন বাসে উঠে পড়েছি, বাস তো এখান থেকে আমাদের যেতে লাগবে সাত কিলোমিটার, তারপর ব্যাঙ্গালোর। এখন ব্যাঙ্গালোর থেকে চার কিলোমিটার দূরে আছি, নীলমাংলা বলে জায়গা একটা। তো এখান থেকে যাব, ওখানে চারজন উঠবে, চারজন না তিনজন, ওরাও হচ্ছে ঝাড়খণ্ডের। তারপর সবাই মিলে যাব ব্যাঙ্গালোর বিগেস্ট বোটানিক্যাল গার্ডেন। একদিনের পাস সত্তর টাকা, সারাদিন ঘোরা হবে বাসের মধ্যে। তো বাস আমাদের এখন ছেড়ে দিল তিনটে সময়, আমরা রুমে থেকে বেরিয়েছি দেড়টার সময়, একটা পঞ্চাশে বেরিয়েছি রুমে থেকে, এখানে পৌঁছেছি দুটো পনেরো নাগাদ। তারপর বাস ছাড়তে ছাড়তে প্রায় তিন তিনটে বেজে গেল। এই জাস্ট পাঁচ মিনিট হলো বাসটা রান করলো রোডে। তো এখান থেকে যাব পুরো ইয়াসমানপুর, ইয়াসমানপুর থেকে দুজন উঠবে, ওরা হচ্ছে ঝাড়খণ্ডের, ওখান থেকে।
তো আপাতত বাস থেকে নেমে পড়েছি। নেমে এখন এখানে একটা মেট্রো স্টেশনে রয়েছি। মেট্রো স্টেশনে তো মেট্রোটা বন্ধ আছে এখানে। যে আমার বন্ধু ঝাড়খণ্ডে, সেই বললে এখানে নামবি। এখানে নাম নামলাম তিনজন। এবার একটু যাব হেঁটে আগে, আমাদের ঘর বললো একটু আগে আসতে। তিনজন যাচ্ছি, একজন সামনে আছে। আর এই মেট্রোটা এইদিকে হচ্ছে, এটা মেট্রো এখনো চালু হয়নি, নতুন বানাচ্ছে। আমার বন্ধু প্রীতম চলে এসছে। जो आने वाला था वो आ गया। प्रीतम फ्रॉम झारखंड, झारखंड से है ना? हाँ। তো প্রীতম আসলে এখনই চারটে সময়, আমরা দুটো থেকে ওয়েট করছি, আসার কোনো নাম নেই। তো এখন আপাতত নাগাসান্দ্রা, নাগাসান্দ্রা মেট্রো এখান থেকে ডাইরেক্ট কিধার इधर से डायरेक्ट जाएगा लालबाग। अभी देखता हूँ মেট্রো কব আয়েগা। তো এখন মেট্রোর ওপরে চলে এসেছি, বসে আছি। তো এখন যাব হচ্ছে এখান থেকে নাগাসান্দ্রা থেকে, এখান থেকে প্রায় আধা ঘন্টা লাগবে মেট্রো। তো আমরা এখন পাঁচজন আছি। তো পাঁচজনের মধ্যে দুজন প্রথম মেট্রোটায় চলে গেছে, এখন আমরা তিনজন বসে আছি। নেক্সট আসবে, তারপর যাব। এখান থেকে পাঁচ কিলোমিটার ছয় কিলোমিটার। তো যাব এখন সবাই মিলে। তো দেখা হচ্ছে পার্কে, লালবাগ পার্কের মধ্যে। তো আমাদের মেট্রো ছেড়ে দিয়েছে। বিউটি অফ ব্যাঙ্গালোর, ব্যাঙ্গালোরের নাজারা দেখে নাও, সেই বিউটি। তো এখান থেকে পাঁচটা টপেজের পর আমাদের টপেজ আসবে। আপাতত দুজন চলে গেছে, দুঃখের বিষয় ওরা কোথায় নামবে না নামবে সেটা বুঝতে পারছে না। তো দেখা যাক এখন। ও ধর ফোন করে জিজ্ঞেস করলাম, ওরা এখন মেট্রোর মধ্যেই আছে, একসাথে যাওয়া হবে সেখানে।
শত কোটি টাকার ভিউ মেট্রো থেকে বাইরে পুরো একদম দেখা যাচ্ছে, একদম পুরো গ্রিন নেচার যাকে বলে, একমাত্র গ্রিন নেচার ব্যাঙ্গালোরের মধ্যেই দেখা যায়। দেখুন সামনে একদম যেরকম বিল্ডিংও রয়েছে, তার সাথে গাছ, সবুজ গ্রিন সব রয়েছে। সেই ব্যাঙ্গালোর শত কোটি টাকার ভিউ, শত কোটি টাকার ভিউ।
ये वाला है। मूर्ति मैंने उधर देखा है गोल्ड का, मायापुर बोलते हैं ना उधर, मूर्ति इतना है छोटा सा, तो किसका मूर्ति मेरे को पता नहीं, पूरा गोल्ड का है। এখন টাইম পাঁচটা বাজতে দশ মিনিট, তো প্রায় এক ঘন্টা হয়ে গেল মেট্রোতে। মেট্রো থেকে এখনই আসলাম। তো এখন কোথায় দিয়ে আমি তো আসিনি প্রথম, ওই আমার সাথে যারা এসছে তারাই নিয়ে গেছে, নিয়ে যাচ্ছে আমাকে। তো দেখি এখান থেকে আবার কতক্ষণ লাগে, এখান থেকে হেঁটে যেতে হবে বলছে দু কিলোমিটার। তখন যাই দেখি কতক্ষণ লাগে। আর এইদিকের একটু ভিউটা দেখাই, সামনে যাচ্ছি।
ব্যাঙ্গালোরের মধ্যে কি আছে না আছে আমি জানি না, কিন্তু আমি যতটা জানি যে এখানে গ্রিন, যে গ্রিন নেচারটা বলা হয়, যে সবুজের ভান্ডার, সেটা ব্যাঙ্গালোরে সব থেকে বেশি দেখা যায়। দেখুন সামনে রাস্তাঘাট যেমন পরিষ্কার, তার সাথে গাছও রয়েছে, একটা গাছও এখানে কাটাকুটো করে না। যারা ভাবছেন লালবাগ পার্ক কিভাবে আসবো, টেনশনের কোনো কারণ নেই। আপনারা ব্যাঙ্গালোরের মধ্যে যদি থাকেন, ম্যাজেস্টিক তো ব্যাঙ্গালোরের এক নম্বর বাস স্টপ, সবাই জানবেন। সেখান থেকে নানান জায়গায় বাস পাওয়া যায় এবং কর্ণাটক যে ব্যাঙ্গালোরের বাইরেও যায় সেই সব বাস, সেই বাস স্টপে আসলে সব জায়গায় যেতে পারবে।
এখন আপাতত চলে এসেছি Lalbagh garden, Bangalore biggest garden যাকে বলা হয়। তো সেই গেটের সামনেই আমি এখন বসে আছি, যাব এখন টিকিট নিতে গেছে বন্ধুরা। তো এখানে টিকিটের প্রাইস হচ্ছে তিরিশ টাকা, আর ছোট যারা ছয় থেকে দশ দশ বছরে, এক বছর থেকে ছয় বছরে তাদের টিকিট প্রাইস হচ্ছে দশ টাকা, আর যারা আঠেরোর ওপর তাদের টিকিট হচ্ছে তিরিশ টাকা। তো এটা হচ্ছে ব্যাঙ্গালোরের সবথেকে বড় park, garden of Lalbagh, Lalbagh. তো এটা উনিশশো ষাট সালে তৈরি হয়েছিল, এখানে স্থাপিত হয়েছিল। যখন হয়েছিল তখন এটা শুধুমাত্র চল্লিশ একর জমির মধ্যে স্থাপিত হয়েছিল, এখন সেটা বাড়িয়ে দুইশো চল্লিশ একর জমির মধ্যে করা হয়েছে। তো আজকেই সেই পার্কের ভেতরে এন্ট্রি করব। তো এখন গেট নাম্বার তিনে বসে আছি, যাব এখন, টিকিট নিতে গেছে বন্ধুরা।
পার্কে আমরা এখন এন্ট্রি করলাম, আর এই পার্কের চারটে গেট আছে। তো আমরা তিন নম্বর গেট দিয়ে এন্ট্রি করলাম। আর এই পার্কটা হচ্ছে ভারতের মধ্যে দু নম্বর পার্কের মধ্যেও বলা হয়। লালবাগ বোটানিক্যাল গার্ডেনের ইতিহাস বলতে আজ থেকে প্রায় দুশো চল্লিশ বছর আগে সতেরোশো ষাট সালে টিপু সুলতানের পিতা হায়দার আলী এই পার্কটা স্থাপিত করে। তারপর সময়ের সাথে সাথে এই পার্কটা আজ পর্যন্ত দুইশো চল্লিশ একরের মধ্যে স্থাপিত রয়েছে। Lalbagh botanical garden ইন ভারতের দু নম্বর লার্জেস্ট পার্কের মধ্যে ধরা হয়।
এখানে একটা গাছ আছে, গাছটা প্রায় একশো বছর পুরনো, দেড়শো বছর পুরনো বলছে। এখানে কিছু একটা লেখা আছে, আর গাছটা একটু ডিফারেন্ট দেখতে, অন্যরকম। তো দেখবো এখন কি লেখা আছে। তো এখানে দেখার মতো কিছুই নেই, শুধু এখানে ছবি তোলার মতো ভালো ভালো জায়গা রয়েছে। যেমন এই গাছগুনা বেঁকাচোরা, এর মধ্যে বসে। আমাদের কলকাতায় যে ইকো পার্ক, ওটা চারশো একর জমির মধ্যে, সেরকমই এটাও একটা পার্ক। কিন্তু এইখানে দেখার মতো কিছু নেই। ইকো পার্কে যেরকম আছে, এখানে শুধু টাইম কাটানোর মতো জায়গা।
যারা ভাবছেন এখানে ঘুরতে আসবেন তারা সাথে অবশ্যই খাবার কিছু নিয়ে আসবেন এবং তার সাথে পানির বোতল আনাটা একদম ভুলবেন না, কারণ এই ভেতরে পানির বোতল মানে পানি তো পাওয়াই যাচ্ছে না, তারপর খাবার তো পাওয়া যাচ্ছে, তা এত দাম কিনে খাওয়াই যাবে না। এক একটা ঝালমুড়ি বিক্রি করছে, ঝালমুড়ি বলছে নাকি এক প্যাকেট, এক প্যাকেট বলতে যেরকম দেয় একটা ঠোঙায়, সেই ঠোঙা পিছু বলছে পঞ্চাশ টাকা, যেটার দাম কুড়ি টাকা সেটা পঞ্চাশ টাকা। যারা পায়ে হেঁটে ঘুরতে পছন্দ করেন না তাদের জন্য এরকম গাড়ি রয়েছে, পার পার্সন একশো টাকা, পুরো পার্ক ঘুরিয়ে দেখাবে।
তো এখন সন্ধ্যা হয়ে এসছে, ছটা সাড়ে ছটা বাজে। তো এখন বন্ধ হয়ে যাবে সাতটা নাগাদ প্রায় পার্ক। তখন আমরা যাব বাইরের দিকে, মানে বাইরের গেটের দিকে রওনা দেবো, কারণ আমাদের যেতে হবে। তো এখানে খাবারের কিছু আছে, জিজ্ঞেস করা যাক।
এখানে খাবারেরও দোকান রয়েছে, যেমন ফ্রুট, জুস, কিন্তু দাম সাংঘাতিক। একটা যেই জুস আমরা বাইরে কিনে খাবো কোল্ড ড্রিঙ্ক পঁচিশ টাকা তিরিশ টাকা, এখানে বলছে একশো টাকা। তার মানে কেমন ধারা লুটছে মানুষকে পার্কের মধ্যে, বুঝতেই পারা যাচ্ছে।
क्या लेगा?
তার সাথে এখানে আম রয়েছে, এখানে আমেরও মশলা দিয়ে চাট বানিয়ে দেয়।
এখানে কাকুয়াম।
এটা যতটা সম্ভব কাঁকুর আমই হবে আমার যতটা জানা রয়েছে। এখানে দেখার মতো রয়েছে পুরনো যুগের গাছ, যেমন একশো বছর, দেড়শো বছর, দুইশো বছর, আড়াইশো বছর কার পুরনো গাছ। একজনের মুখে আমি শুনলাম, আমি তো দেখিনি এখনো, একটাই দেখেছি, সেটা একশো বছর পুরনো, তারপর আর একটাও চোখে পড়েনি। তো এখানে শুধু গাছ রয়েছে।
তো আমরা এখন যাচ্ছি, সামনে সন্ধ্যা হয়ে এসছে, লাইট শো মনে হচ্ছে, সামনে কিছু একটা ভালো জিনিস দেখা যাচ্ছে, ওখান দিয়ে যাব। আর এই যে লালবাগ গার্ডেন পার্কটা যেটা রয়েছে এখানে ব্যাঙ্গালোরে, এটা দেখার মতো কিছুই নাই, শুধু টাইম কাটানোর মতো জায়গা। আর সাতটা বেজে গেছে, বন্ধ হয়ে যাবে, এবার চলে যাব। আর ওই দূরে সামনে লাইট শো যাই হোক কিছু একটা হচ্ছে, লাস্ট ওটাই দেখবো এবার।
এই যে আমি এতক্ষণ বলছিলাম যে ওখানে লাইট শো, লাইট শো, এটা লাইট শো না, এটার নাম হচ্ছে গ্লাস হাউস। এটা পুরো কাঁচের তৈরি এবং তার সাথে কালারফুল লাইট সেট করা রয়েছে, তাই সুন্দর লাগছে। আর এর মধ্যে রয়েছে নানান রকমের বাঁশের বাঁশ কেটে ডিজাইন করে রাখা রয়েছে, যেটা এক কথায় বলা যায় মিউজিয়াম।
মানে বাঁশের কিছু বানায় বানিয়ে রাখা আছে, জিনিসটা কি বোঝা যাচ্ছে না। এই যে এইটা, আর লাইট দেওয়া আছে চারিদিকে, আর এই বাঁশে বাঁশ কেটে কিছু একটা করে রাখা আছে, ভেতরে এন্ট্রি নেই। এখানে অনেকজনই ঘোরাঘুরি করতেছে।
এখানে দেখি অনেকজনই ফটো ভিডিও বানাচ্ছে, কারণ এখানে নানান রকমের পাখি রয়েছে ওপরে। এই যে আমি যে পাথরটার ওপর দিয়ে এখন উঠছি, এটা বলা হয় নাকি প্রায় দুইশো ষাট বছর পুরনো। যখন পার্কটা স্থাপিত এখানে হয়নি তার আগে থেকেও পাথরটা রয়েছে। তো এখান থেকে সানরাইজ খুব সুন্দর দেখা যায়, সেই কারণে এখানে আসলাম।
তো শেষমেশ বেরিয়ে পড়লাম লালবাগ গার্ডেন, বোটানিক্যাল গার্ডেন থেকে। সাতটা বাজে এখন। তো আমার ভিডিও এখানেই the end, blog শেষ, আর দেখানোর মতো কিছুই নেই, বাইরে চলে এসেছি। তো বাই বাই, গুড নাইট, দেখা হচ্ছে আবার কোনো পরের ব্লগ এপিসোডে। লালবাগ পার্ক বোটানিক্যাল গার্ডেন कैसा लगा तुमको?
भाई देखने में तो अच्छा है पर काफी छोटा है थोड़ा। मेरा
छोटा है, सुना है दो सौ चालीस एकड़ बीघा।
मेरा फर्स्ट टाइम एक्सपीरियंस यार, देखो उतना कुछ खास नहीं रहा यहाँ पे।
क्यों अच्छा क्यों नहीं लगा?
हाँ, उतना कुछ खास नहीं लगा, थोड़ा और मज़ेदार कुछ होना चाहिए।
ओ सिर्फ जंगल जैसा है, कुछ देखने टाइप नहीं है इसलिए।
हाँ बस। हाँ हाँ।
ओ तो thank you for feedback.
exactly. Okay thank you.